সমুদ্রের হাওয়া যখন মুখে নরম ছোঁয়া দেয়, তখনই মনে হয় আমি যেন পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গাটায় দাঁড়িয়ে আছি। এটাই কক্সবাজার, দুনিয়ার সবচেয়ে লম্বা সমুদ্র সৈকত আর সবচেয়ে লুকানো কিছু অনুভূতির ঠিকানা। ভোরবেলা সমুদ্রের ঢেউগুলো যখন আস্তে আস্তে তীরে এসে ভাঙে, মনে হয় যেন সমুদ্র নিজেই নীরব ভাষায় স্বাগতম জানাচ্ছে। সূর্যের প্রথম আলো তটরেখায় পড়তেই বালুকা বেলাটা সোনালি হয়ে ওঠে, আর সেই আলোয় দাঁড়িয়ে থাকা মানুষগুলো যেন নিজেরাই একটা গল্প হয়ে যায়। কেউ আসে এখানে ক্লান্তি ভুলতে, কেউ আসে মনকে হালকা করতে, আর কেউ শুধু ঢেউয়ের শব্দ শুনে নিজের ভিতরের শান্তিটাকে খুঁজে পেতে। মহেশখালীর সবুজ, হিমছড়ির পাহাড়, ইনানির নীল পাথর, লাবণীর অন্তহীন সমুদ্র, সবকিছু মিলে কক্সবাজার শুধু একটা জায়গা না, এটা একটা অনুভূতি। সূর্য যখন ধীরে ধীরে সমুদ্রের কোলে ডুবতে থাকে, আকাশের রং বদলাতে বদলাতে লাল কমলা হয়ে ওঠে, আর সেই দৃশ্য দেখে বোঝা যায় প্রকৃতি তার সবচেয়ে সুন্দর ছবিটা এখানে আঁকে। রাতে সমুদ্রের গর্জন আরও গভীর হয়, আর সেই শব্দে যেন হাজারো গল্প লুকিয়ে থাকে। কক্সবাজার এমনই, যতবার আসবে ততবার নতুন করে প্রেমে পড়বে।